অপেক্ষার অবসান ঘটেছে। সকাল থেকে বাড়িতে অনেক তড়িঝড়ি চলছে, কাটাকাটি, সবজি কাটাকাটি চলছে। কাল কালকেও কিছু কেটে রেখেছে, আজও মারা কিছু কাটছে এখন বসে বসে, মা আর অলিভ মিলে। আর এখানে ইনি রান্না করছেন, এনার আজকে রান্নার দায়িত্বটা এনার। আর আমি এখানে সকালে স্নান করে চলে এসেছি ঠাকুরের এখানে ফুলের মালা বানাতে। তিন চার রকমের আমি মালা বানা বানিয়েছি ডেকোরেশনের জন্য, ঠাকুরের জন্য আলাদা আলাদাভাবে।
একটা ওই পয়েন্ট, একটা পয়েন্ট।
আর ইনি হলেন আমাদের বাড়ির ছোট্ট একটা নতুন মেম্বার, নতুন সদস্য, মিষ্টি মেয়ে। আর এখানে ডেকোরেশন একদম শেষ, কাল রাত পুরো রাত ধরে ডেকোরেশন চলেছে। আজকে সকালেও একদম ভোরবেলায় উঠে সবাই ডেকোরেশন করেছে। আর এখানে যে পুজো পুরোহিত মশাই চলে এসছেন, আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, তো ফাইনালি উনি এসছেন, একটু দেরি করে এসছেন যদিও। সকাল সকাল আসার কথা ছিল, একবার এসে ঘুরে গেছেন, তখন আমাদের তেমনভাবে হয়নি, যার জন্য পরে আড়াইটা না তিনটার দিকে উনি এসছেন। আসার পরে যেহেতু আমাদের হোম যজ্ঞ করে হয়, তো একটু দেরি হয়ে যায় আমাদের পুজো করতে করতে। এবার সবাই মিলে অঞ্জলি দিচ্ছি, আমি সবাই মিলে, আমিও আছি তার মধ্যে।
করে না।
অঞ্জলি করে এবার টিপ টিপের ফোঁটা, আর বাইরে যেমন সবার গাড়িতে টিকা লাগানো হয় তেমন লাগানো হচ্ছে। এরপর খিদা আর সহ্য হচ্ছে না, সবাই বসে পড়েছে খাবার জন্য, আমিও আর পারছিলাম না। ফাইনালি কখন দেবে কখন দেবে করতে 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 ফাইনালি আমার প্লেটেও চলে এসেছে। যাই হোক যাই হোক আমি খেয়ে নিই। খাওয়া দাওয়া সারা হয়ে গেছে।
হলো কই গেলি
এবার এলো পরের দিন, যখন ঠাকুর আজকে ভাসানো হবে, ভাসান দেওয়া হবে।
গোলা? ও বসে বসে আর আগে বসছিস?
তো এই যে আজকে মনটা সবারই একটু একটু খারাপ, কারণ চলে যাচ্ছেন বাবা, এক দেড় দিন ছিল, এখন চলে যাচ্ছে, ভাল লাগছে না। আবার এক বছর পর ঠাকুর আবার আসবে বাড়িতে, আবার একটু জাঁকজমকপূর্ণ হবে বাড়ি, একটু হই হুল্লোড় হবে।
তোকে তো উঠতে পারছে না।
এক বছর একটু ওয়েট করতে হবে, ঠাকুরকে অপেক্ষা, ঠাকুর আমাদেরকে অপেক্ষা করাবেন। যাই হোক, তো আজকের ভিডিওটা এত পর্যন্তই। দেখা হবে খুব শীঘ্রই নেক্সট একটা ভিডিওতে। Bye bye.
ওই তো আছে তো ঈশা।
আমি যাবো কি?
বলো গাড়ি স্টার্ট করো।
আচ্ছা ঠিক আছে।
বাই বাবা, এই বাই।
বলো বিশ্বকর্মা বাবা কি বলো, জয় বলো। হ্যাঁ।
হ্যাঁ অলবিদা বলো। হ্যাঁ আইসো আইসো।